নমস্কার, Astro jyotish Tara ma YouTube চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। নমস্কার জানাই সমগ্র সিংহ রাশি এবং সিংহ লগ্নের মানুষকে। এটা সিংহ রাশির ভিডিও শেষ 5 মাস 2024 সালের শেষটা কেমন যাবে সিংহ রাশি সিংহ লগ্নের। কারণ অনেকেই ভয় দেখাচ্ছে যে ঠিক 2025 সালের 29শে মার্চের পর নাকি সিংহ রাশির ঢাইয়া শুরু হবে। দেখুন, এরা কিছু স্বার্থান্বেষী লোক, এগুলো ভয় দেখায়। এখানে ভয় পাওয়ার কিছু নেই, কারণ অষ্টমে গ্রহরাজ গিয়ে অনেক কিছু বেনিফিট দিতে পারে। সেটা মীন রাশি বৃহস্পতির ঘর, সেটা আমি পরে নিয়ে আসছি। দেখুন, এক এক করে বলি সিংহ রাশি সিংহ লগ্ন ঠিক আগস্ট মাস থেকে কি কি হতে পারে। তার আগে বলি, 29শে জুন গ্রহরাজ আপনার সপ্তম ঘরে জীবন সাথীর ঘরে বক্রি হয়েছে। তাহলে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের দেখবেন যাদের ঠিক এই জুলাই মাসটা এবং আগস্ট মাসটা বিজনেস একটু স্লো হয়ে গেছে যাদের, কিংবা জীবনসাথীর হেলথের প্রবলেম হয়েছে বা জীবনসাথীর সঙ্গে ব্যালেন্স করে চলতে হচ্ছে, তালমিলের একটু অভাব হচ্ছে, জানবেন জন্মছকে আপনার গ্রহরাজে কোথাও না কোথাও গিয়ে ডিস্টার্ব আছে। কিন্তু ভয় নেই, সেটা 15ই নভেম্বর পর্যন্ত থাকছে। ঠিক 9th October থেকে যখন বৃহস্পতি আপনার বক্রি হবে, ভীষণ পজিটিভ যোগ এই সিংহ রাশির তৈরি হচ্ছে, কারণ পঞ্চম বুদ্ধির জায়গা সেটা খুলে যাচ্ছে। তার আগে বলি, দেখুন এই যে রাহুদেব আপনার 8 নম্বর ঘরে অষ্টম ঘরে বসে আছে, সেটা রিসার্চ, পিএইচডি, ওরিয়েন্টালের জন্য ভীষণ ভালো, ইন্স্যুরেন্সের জন্য ভালো, কিন্তু স্বাভাবিক সুস্থ মানুষের জন্য কিন্তু এই অষ্টমে রাহুটা বিশেষ ভালো না। বিশেষ করে শ্বশুর বাড়ির দিকটা ভীষণ ডিস্টার্ব করে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে। এই রাহু সারা বছরই থাকবে, কিন্তু এটা রাহুর এই অষ্টমে রাহুর নেগেটিভ প্রভাবটা 9th October থেকে কেটে যাবে। তার আগে বলি যে প্রথমে বলি আগস্ট মাসটা। আগস্ট মাসে আপনার যে যোগকারক গ্রহ চতুর্থ এবং ভাগ্যপতি সে হচ্ছে মঙ্গল গ্রহ, সেই মঙ্গল গ্রহ এবং আপনার বৃহস্পতি সে পঞ্চমপতি, অর্থাৎ দুটো কেন্দ্রের মালিক একসঙ্গে, অর্থাৎ ত্রিকোণের পঞ্চম এবং নবম ত্রিকোণ যোগ কর্মস্থানে তৈরি হচ্ছে আগস্ট মাসে। ভীষণ পজিটিভ সাইন, ভীষণ পজিটিভ কর্মের প্রোগ্রেসের জন্য এইটার ডবল বেনিফিট অ্যাডভান্টেজ করে দিচ্ছে। ঠিক 15ই আগস্টে আপনার রাশিতে বুধ গ্রহ রেট্রোগ্রেড কম্বাস্ট হবে। এটা 15ই আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত একটা বিরল যোগ। বুধ গ্রহ আপনার দ্বিতীয় একাদশপতি, দুটোই অর্থের কারক, তাই এখানে একটা আর্থিক বেনিফিট ভীষণভাবে এবং কর্মের যোগ একসঙ্গে অর্থ কর্মের দুটো প্রভাবকে বাড়িয়ে দিচ্ছে এই আগস্ট মাসটা। তাহলে আগস্ট মাসটা ভীষণ পজিটিভ।
কিন্তু সেপ্টেম্বর মাসের 1 তারিখেই শুক্র কিন্তু আপনার সেই দ্বিতীয় ঘরে এসে নিচস্থ হবে। শুধু নিচস্থ হবে না, সেখানে রাহু কেতুর অ্যাক্সেসে চলে যাবে। তাহলে সে তৃতীয় পতি এবং সে দশম পতি যখন সেপ্টেম্বর মাসে শুক্র নিচস্থ হয়ে রাহু কেতুর অ্যাক্সেসে থাকছে, আর্থিক রিস্ক না নেওয়াই ভালো, জীবনে বড় সিদ্ধান্ত না নেওয়া ভালো, বড় কিন্তু এই সময় আর্থিক লেনদেন না করা ভালো, তা না হলে কিন্তু একটু সমস্যা হতে পারে আর্থিক ব্যাপারে। কিন্তু ঠিক এই সেপ্টেম্বরের পর 2 অক্টোবর, অক্টোবর মাসের 2 তারিখে আপনার এই সেকেন্ড হাউসে গ্রহণ যোগ তৈরি হচ্ছে, অর্থাৎ সেই গ্রহণ যোগে আপনার অর্থ কারক গ্রহ বুধ সে নিজেও উপস্থিত থাকছে। 2 অক্টোবর ঠিক গ্রহণের 5 দিন আগে এবং 5 দিন পরে এই যোগটাও ভালো না অর্থ ঘরে, যেহেতু এই গ্রহণের মধ্যে আপনার রাশিপতি বা লগ্নপতি সূর্য, সেও কিন্তু রাহু কেতুর অ্যাক্সেসে চলে আসছে। তাই আর্থিক লেনদেনের ব্যাপারটা সেপ্টেম্বর মাসটা এবং অক্টোবরের ঠিক 9 তারিখ পর্যন্ত সমঝে চলা, বুঝে চলা ভালো। এইবার যেটা আসছিলাম যে 9 অক্টোবর বৃহস্পতি যখন কর্মস্থানে রেট্রোগেট হবে, সেখানে বুদ্ধির বিরাট বিকাশ, সন্তানের চরম পজিটিভ দিক, এটা সন্তানের উন্নতির দিক। এবং শুধু তাই না, এখানে বুদ্ধির বিকাশ, নিজের বুদ্ধির বলে এখানে কিন্তু আপনি সমস্ত কাজগুলো পজিটিভ কাজে পরিণত করবেন। এখনো পর্যন্ত যে কাজগুলো করছিলেন, ভাবছিলেন যে যেটা নিচ্ছিলেন হয়তো হচ্ছিল না, হতে গিয়েও হওয়া কাজ প্রায় আটকে যাচ্ছিল, তো সেই জায়গাটাকে ঠিক করে দেবে বৃহস্পতি। 9 অক্টোবর থেকে ভীষণ পজিটিভ সময়, এটা 2025-এর ফেব্রুয়ারি মাসের 4 তারিখ পর্যন্ত থাকছে। এরপরে নভেম্বর মাসেই আপনার যে ভাগ্যবতী মঙ্গল গ্রহ, সে কিন্তু আপনার 12 নম্বর ঘরে এসে নিচ হয়ে যাবে। নিচ হোক, 12 নম্বর ঘরেও থাকুক, কোনো অসুবিধা নেই, কিন্তু সে পঞ্চমে চতুর্থের ভাগ্যস্থানে যাচ্ছে, ফোর্থে নাইনথে যাচ্ছে এবং আপনার ভাগ্যের চতুর্থে যাচ্ছে। এটা একটা ভীষণ পজিটিভ। তাহলে আপনার চতুর্থের ভাগ্যস্থানে এবং ভাগ্যের চতুর্থ স্থানে, তাই মঙ্গল গ্রহ নিচ হচ্ছে, তার নিজের মিত্র রাশিতে, চন্দ্রের রাশিতে কোনো নেগেটিভ নেই। এই পজিটিভটাকে ডবল বেনিফিট দেবে 6 ডিসেম্বর থেকে। কেন দেবে? সেই মঙ্গল গ্রহ যে আপনার চতুর্থ ভাগ্যবতী, সে এই নিচ রাশিতে এসেই রেট্রোগেট হয়ে যাবে। একদিকে আপনার পঞ্চমপতি রেট্রোগেট বৃহস্পতি 9 অক্টোবর থেকে, তার উপরে 6 ডিসেম্বর থেকে আপনার মঙ্গল গ্রহ রেট্রোগেট দ্বাদশ স্থানে, ভীষণ পজিটিভ।
পজিটিভটা সব থেকে বেশি বেনিফিট সবাই পাবে, কিন্তু বেশি পাবে যারা বিদেশে কর্মরত, এমএনসিতে চাকরি চাইছে, বিদেশে যেতে চাইছে, ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাইছে। এছাড়াও যারা বিদেশে পড়াশোনা করতে চাইছে, বৈদেশিক বিজনেস করছে, ভীষণ ভীষণ পজিটিভ। যারা ইউটিউব থেকে রোজগার করতে চাইছে, ফেসবুক থেকে ভিডিও বানিয়ে রোজগার করতে চাইছে, ভীষণ ভীষণ পজিটিভ সেই সময় সিংহ রাশি সিংহ লগ্ন, কারণ সেখন গ্রহরাজও মার্গী হয়ে যাবে 15ই নভেম্বর। তাই ওভারঅল সব দিক থেকে বেনিফিট আসছে সিংহ রাশির এবং সিংহ লগ্নে। এবং কেন আসছে দেখুন, যখন আপনার চতুর্থ অর্থাৎ আপনার ঘর বাড়ি প্রপার্টির জায়গা এই সময় অক্টোবরের ঠিক 10 তারিখের পর থেকে কেনা ভালো। সেপ্টেম্বর মাসটা এই সময় কিনবেন না, কারণ আপনার লাক্সারিয়াসের যে গ্রহ শুক্র, সে কিন্তু আপনার সেকেন্ড হাউসে এসে নিচস্থ হচ্ছে, সঙ্গে কেতু থাকছে। তাহলে কেতু কি করবে, আপনার সমস্ত শুক্রের যে গুণগুলো আছে সেগুলো কাটছাট করতে ব্যস্ত থাকবে। তাই এই সময়টা এড়িয়ে যাওয়াই ভালো সেপ্টেম্বর মাসের 20 তারিখ পর্যন্ত এবং অক্টোবর মাসের 7 তারিখ পর্যন্ত, কারণ সেই সময়টাও গ্রহণ যোগ তৈরি হচ্ছে আপনার রাশিতে। সেপ্টেম্বর মাসে শুক্র নিচস্থ থাকলে এবং গ্রহণ যোগে পরিবারের ওপর একটা বিরাট প্রভাব পড়তে পারে, কারণ সেকেন্ড হাউসটা হচ্ছে আপনার ফ্যামিলির ঘর এবং সেটা আপনার মুখের ভাষার স্পিচের ঘর। তাই অপ্রিয় সত্য কথা বিশেষ করে পরিবারের মধ্যে না বলাই ভালো, কারণ আপনি যে কথাটা বলবেন অন্যের দোষটা আপনার ঘাড়ে সেই সময় এসে যেতে পারে, আপনি বিনা দোষে পানিশড হতে পারে। তাই বোবা কালা শত্রু নেই, যতটা অপ্রিয় সত্য কথা থেকে বিরত থাকুন এবং যাতে ফ্যামিলির সঙ্গে একটা ব্যালেন্স করে চলতে থাকুন। এই সময় আপনার জীবন সাথীরও সঙ্গে বোঝাপড়ার একটা সমস্যা ক্রিয়েট করছে, সেই জায়গা থেকে শ্বশুরবাড়ির জায়গা সাপোর্টও আপনি কোনো মতে পাচ্ছেন না, বিজনেসের জায়গাটাও স্লো হয়ে গেছে ওভারঅল। তাহলে সেপ্টেম্বর মাসটা অক্টোবরের ঠিক 10 তারিখের পর সিংহ রাশির পুরো বছরটা ভীষণ ভালো যাবে, শেষের দিকে তো আরও ভালো যাবে 2024 সালের ঠিক শেষের দিকে। এছাড়াও সিংহ রাশি দেখুন, আপনার সেকেন্ড হাউসে অলরেডি এতদিন ধরে কেতু বসে আছে। কেতু যখনই সেকেন্ড হাউসে বসে থাকে তাকে সঞ্চয়ের একটা বড় মাত্রার অঙ্ক সে কিন্তু ডিস্ট্রয় করে দেয় বা ডিট্যাচমেন্ট করে দেয়, সেটা আপনার শুভ কাজে হয়তো ব্যয় হতে পারে।
কিন্তু সিংহ রাশি সিংহ লগ্নে যাদের দীর্ঘদিন ধরে বিবাহ হচ্ছিল না, বিবাহ আটকে যাচ্ছিল, অনেক বয়স হয়ে গেছে, বিবাহ কেটে যাচ্ছিল, সেকেন্ড ম্যারেজের জন্য প্রিপারেশন নিচ্ছিলেন, তাদেরও বিয়ের যোগ আটকেছিল। 9 অক্টোবর থেকে আপনাদের প্রবল এই বিয়ের যোগটা স্ট্রং হয়ে যাবে মারাত্মকভাবে, এবং 4 ফেব্রুয়ারি পর্যন্ত এই যোগটা থাকছে বিবাহের যোগ, অর্থাৎ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষদের বিয়ের একটা প্রবল যোগ তৈরি করছে। হ্যাঁ, আপনাদের সঙ্গে জন্মছক এবং দশাটাও গুরুত্বপূর্ণ, কারণ এই যে ট্রানজিট সেটা মাত্র 33% রেজাল্ট দেয়, বাকি 77% কিন্তু আপনার জন্মছকের স্ট্রেংথ এবং আপনার দশা তার উপর ডিপেন্ড করে। দশার সঙ্গে আপনার গোচর ট্রানজিট যদি ম্যাচ করে যায় তাহলেই কিন্তু আপনি সেই ঘটনাগুলো, সেই ভাবটা অ্যাক্টিভ হবে বা আপনার জীবনের রাজযোগগুলো তৈরি হতে পারে। তাই জন্মছক দেখেই একমাত্র বলা যায় যে কোন গ্রহের দশায় কোন টাইমে আপনার জীবনে ভীষণ ভালো সময় আসবে, সেই সময়টা বিবাহ হবে বা চাকরি হবে, জীবনে আর আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না, আপনার স্বপ্নগুলো পূরণ হবে। যাই হোক, এই গেল আপনার সিংহ রাশি সিংহ লগ্নের ভিডিও। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।